ডক্টর আব্দুল মান্নান, যিনি ঢাকা ৬ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি প্রার্থী।
তারা প্রথম শুনেছিল কোটা না মেধা, মেধা, মেধা। তারা শুনেছিল we want justice, আমরা ন্যায় বিচার চাই। তারা শুনেছিল ক্ষমতা না জনতা, জনতা, জনতা। তারা শুনেছিল গোলামি না রাজপথ, রাজপথ, রাজপথ। তারা আজাদি চেয়েছিল, বাংলাদেশের ২০ কোটি মানুষের মুক্তি চেয়েছিল। এই জন্যই তো তারা জীবন দিয়েছিল। মা তার সন্তানকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। মা খাবার, পানি, রুটি নিয়ে রাস্তায় বের হয়ে এসেছিল। আমাদের চিকিৎসকগণ বিভিন্ন জায়গায় জীবন বাজি রেখে, আমাদের নার্সরা, আমাদের ব্রাদার সিস্টাররা, তারা সেদিন সেই কাজটি করে দেখিয়ে দিয়েছিলেন। যদিও ফ্যাসিস্ট হাসিনা এক পর্যায়ে সমস্ত হাসপাতালগুলোতে চিকিৎসা বন্ধ করার জন্য পায়তারা করেছিল, নির্দেশ দিয়েছিল, কিন্তু আপনারা সেই নির্দেশ উপেক্ষা করে সেটা চালিয়ে গিয়েছিলেন। এই জন্য আমরা আপনাদের প্রতি স্যালুট জানাই।
আমাদের বক্তব্য শুনবো আমাদের অভিভাবক জাতীয় অর্থোপেডিক হাসপাতালের সহযোগী অধ্যাপক ডাক্তার মিজানুর রহমান স্যার কাছ থেকে। ডাক্তার মিজানুর রহমান স্যারকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আমি শুধু একটা আহ্বান জানাবো, এখানে যারা উপস্থিত আছেন সম্মানিত শ্রোতাবৃন্দ, দর্শকবৃন্দ, আমরা আমাদের এই জুলাই বিপ্লবকে যদি ধারণ করতে চাই, এমন কারো হাতে ক্ষমতা দিতে হবে যারা জুলাই বিপ্লবকে ধারণ করে। এটা যদি করতে না পারেন তাহলেই মনে করবেন নীরব প্রতি বিপ্লবের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। আল্লাহ যেন আমাদেরকে সেই অবস্থা থেকে হেফাজত করে।
সুধীজনদের, উপস্থিত গেস্টদের সংক্ষিপ্ত একটু সালাম দেওয়ার জন্য অনুরোধ করব। ইবনে সিনা farmer deputy general manager Laskar Sabbir Ahmed.
আপনাদের জ্ঞাতার্থে জানাচ্ছি, ইবনে সিনা আপনাদেরই প্রতিষ্ঠান, গণমানুষের প্রতিষ্ঠান। ইবনে সিনা এই জুলাই বিপ্লবের যে আন্দোলন হয়েছে, সে আন্দোলনে চিকিৎসকদের পাশাপাশি তার সরঞ্জাম, তার যে ফ্যাসিলিটিস রয়েছে, ফ্যাসিলিটিস দিয়ে আমরা ডক্টরদের সাথে থাকার চেষ্টা করেছি। সামনের দিনগুলোতে আমরা থাকার চেষ্টা করব।
এ পর্যায়ে আমরা আহ্বান জানাবো ন্যাশনাল ডক্টরস ফোরাম ঢাকা মহানগরী উত্তরের মেডিকেল বিভাগের সম্মানিত সেক্রেটারি, বিশিষ্ট স্পাইন সার্জন, সহযোগী অধ্যাপক ডাক্তার আবদুল্লাহ আল মাহমুদ।
যারা আল্লাহ রাস্তায় শহীদ জীবন দিয়েছে তাদেরকে তুমি মৃত বলো না, বরং তারা তাদের রবের নিকট জীবিত এবং তার কাছ থেকে রিজিক প্রাপ্ত হয়। প্রিয় উপস্থিতি, শহীদরা তাদের পাওনা যেন আল্লাহ তাআলার কাছ থেকে এভাবেই পান, এই দোয়াটা আমরা এখান থেকে করতেছি। আর সে সাথে দোয়া করতেছি যে গাজী ভাইয়ের আমার সামনে আহত পঙ্গুত্ব নিয়ে বসে আছেন, আল্লাহ তাদের এবং তাদের পরিবারকে সবরেন জামিন দান করুন।